তিয়াগো আলমাদার একমাত্র গোলে স্বস্তির মিলল আর্জেন্টিনার। হ্যাঁ দর্শক, আজ আর্জেন্টিনা মাঠে নেমেছে কলম্বিয়ার বিপক্ষে, যে ম্যাচটিতে কলম্বিয়া এবং আর্জেন্টিনা উভয় পক্ষে এক এক গোলে ম্যাচ সমতায় শেষ হয়, যেখানে হারতে থাকা ম্যাচটিকে বাঁচিয়ে নিলেন আর্জেন্টিনার তরুণ প্রজন্ম তিয়াগো আলমাদা। দর্শক, আপনারা সকলে জানেন কলম্বিয়া কেমন দল, অর্থাৎ আর্জেন্টিনা ও কলম্বিয়া যতবারই মুখোমুখি হয় ততবারই ম্যাচগুলো হাই ভোল্টেজ হয়। কারণ হলো কলম্বিয়ার ডিফেন্স লাইন এবং স্ট্রাইকার খুব বেশি শক্তিশালী। হ্যাঁ দর্শক, আজ মাঠে নেমে শুরুতে আর্জেন্টিনা গোল হজম করে, যেখানে কলম্বিয়ার ফরওয়ার্ড লুইস দিয়াস আজ প্রথম শুরুতেই আর্জেন্টিনার জালবারে বল আবদ্ধ করে এবং এক গোলে পিছিয়ে পড়ে আর্জেন্টিনা। এতে প্রথমার্ধ শেষ করে। এরপর দ্বিতীয়ার্ধে মাঠে নেমে আর্জেন্টিনার হয়ে যায় আরও এক বড় সমস্যা। হ্যাঁ দর্শক, আর্জেন্টিনার মিডফিল্ডার এনজো ফার্নান্দেস ফাউল করলে সেই ফাউলটিকে রেফারি সরাসরি লাল কার্ড ঘোষণা করে। এরপর মাঠ ছাড়েন এনজো ফার্নান্দেস। এরপর থেকে দশ জন নিয়ে মাঠে থাকতে হয় আর্জেন্টিনাকে। ওইখান থেকে ম্যাচের একাশিতম মিনিটে তিয়াগো আলমাদা আর্জেন্টিনার হয়ে স্কোর করে ম্যাচকে সমতায় নিয়ে যান, যেখানে জয় না পেলেও এবার ড্রয়ের মাধ্যমে আর্জেন্টিনা পেয়েছে এক স্বস্তির নিঃশ্বাস। যাই হোক, আর্জেন্টিনা এখনো পঁয়ত্রিশ পয়েন্ট নিয়ে আছে পয়েন্ট টেবিলের প্রথম স্থানে, যদিও বা পয়েন্ট টেবিলের আর কোনো কাজ নেই, কারণ আর্জেন্টিনা ইতিমধ্যে ছাব্বিশ বিশ্বকাপ কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে। তবে যদি আপনি পয়েন্ট টেবিলগুলো হিসাব করেন তাহলে আর্জেন্টিনা এগিয়ে আছে এখনো। আর্জেন্টিনা থেকে এখনো দশ পয়েন্ট পিছিয়ে আছে ইকুয়েডর ও ব্রাজিল, অর্থাৎ ইকুয়েডর বর্তমানে পয়েন্ট টেবিলের দুই নম্বরে এবং ব্রাজিল তিন নম্বরে। এরপর চারে উরুগুয়ে এবং পাঁচে প্যারাগুয়ে। এটি হলো সর্বশেষ পয়েন্ট টেবিল।